আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nipa cloth store কিন্তু আজকে একটা দারুণ একটা কালেকশন নিয়ে হাজির হয়েছে। কিন্তু এটা থাকছে একদম চায়না অরিজিনাল যেটা নেট কালেকশন, নরম সফট 3 হাত প্লাস কাপড়, পাকিস্তানি নেট যেটা, সেটা কিন্তু থাকবে আজকে। কালার থাকবে একদম স্ট্যান্ডার্ড মার্জিত। আজকের কালার কাপড় কালেকশন থাকবে একদম ধামাকা কালেকশন কিন্তু থাকবে, ঠিক আছে? এটা কালার দেখেন, ওয়াও, একটা কালার কিন্তু থাকছে, একটা ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার কিন্তু। এই যে দেখেন, ওড়না সেট সহ একদম, এটা গাউন বানাবেন, কামিজ, লেহেঙ্গা সব কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনটা কিন্তু, ঠিক আছে? ফুল সেট, ওড়না থাকবে, ফলস থাকবে, সম্পূর্ণ থাকবে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে? এগুলোর কালার দেখবো এখন আমরা একটা একটা করে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং মার্জিত, ঠিক আছে? ঘরে বসে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে কিন্তু, ঠিক আছে? হোম ডেলিভারি হবে 3 দিনে, ডেলিভারি চার্জ 150 টাকা, কোনো এক টাকাও অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? ফুললি ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটার প্রাইসও থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। একদম ফাটাফাটি কিন্তু কালেকশন নিয়ে হাজির হয়েছে কিন্তু। এই যে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে এই কালেকশনগুলো সম্পূর্ণ দেখতে পারবেন কিন্তু, ঠিক আছে? মাত্র 400 টাকা গজে এই কালেকশনগুলো নিতে পারবেন কিন্তু ঘরে বসে থেকে, সারা Bangladesh home delivery, full cash on ডেলিভারিতে এই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? পার গজ থাকবে মাত্র 400 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে, ওখানে নক দেবেন, তারপরে স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নেন। Nipa cloth store থেকে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু ধামাকা অফারে। এই যে শুধু স্ক্রিনশট নেওয়ার সময়টুকু দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, মাশাআল্লাহ, কালার কোনোটা কেউ ছাড়তে পারবে না, সবগুলো কালার থাকবে স্ট্যান্ডার্ড এবং মার্জিত, ঠিক আছে? অল ওভার কাজ করা, আর এর নেটটা থাকবে নরম সফট কিন্তু, ঠিক আছে? কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কালেকশনগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন। এই যে দেখেন, অল ওভার কাজ করা কিন্তু মাত্র 400 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের থেকে। দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না সেটিং আছে, ঠিক আছে? ওড়নাটা থাকবে 200 টাকা গজ। এই যে এটা আমাদের last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, মোবাইল নাম্বার হচ্ছে 01708340410।